Hello students, আজকের বিষয়টি হচ্ছে পরিমাপ। এক হাজার ঘন সেন্টিমিটারে কত লিটার? উত্তর, এক হাজার ঘন সেন্টিমিটারে এক লিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। উত্তর, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। উত্তর, সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। উত্তর, ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এক হাজার কিলোগ্রাম বা কেজি কত টন? উত্তর, এক হাজার কিলোগ্রাম বা কেজি এক টন। এক এয়র কত বর্গমিটার? উত্তর, এক এয়র একশো বর্গমিটার। এক হেক্টর কত বর্গমিটার? উত্তর, এক হেক্টর দশ হাজার বর্গমিটার।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।